আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা HSC English second Paper-এর দুই নং প্রশ্নের উত্তর দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা এক নং প্রশ্নের উত্তর দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং সবগুলো প্রশ্ন তোমাদের যা যা আসে এই পরীক্ষায় সেগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছি, সেটাও তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। দুই নংয়ে যে প্রশ্নগুলো থাকে সেগুলোকে বলা হয় special uses of some phrases and word. এটা পরীক্ষায় আসে হলো দুই নং প্রশ্নে, শূন্যস্থান থাকে দশটা, মার্কস থাকে হলো পাঁচ। এর মধ্যে পাঁচে পাঁচ পাওয়ার জন্য তোমাদের দুইটা কাজ করতে হবে, সেটা হলো এখন যে আমরা রুলসগুলো দেখব সেগুলো ভালো করে পড়তে হবে এবং বেশি করে বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। তাহলে চলো রুলসগুলো দেখে নেই। প্রথম রুলটা হলো was born, এটার অর্থ জন্মগ্রহণ করা। এটা চেনার উপায় হলো মনীষীদের নাম, জন্মস্থান ইত্যাদি কিন্তু উল্লেখ থাকবে। সেখানে মূলত তোমার বছর মানে জন্ম জন্মের যে সালটা সেটা, এরপর প্লেস অর্থাৎ জন্মের যে স্থান সেটা এবং টাইমটা কিন্তু উল্লেখ থাকবে। তো এটার আগে তোমরা এই ওয়াজ বর্নটা দিবে। এরপর দ্বিতীয়টা হলো হ্যাড বেটার, এর অর্থ হলো উচিত বা খুব জোরালো অর্থ বোঝাতে। এই হ্যাড বেটার যদি না থাকে তাহলে ওইখানে have to হবে, আর এটার স্ট্রাকচারটা হলো টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ ওইখানে খালি ঘরটার পরে টু প্লাস ভি ওয়ান থাকবে, তো তখন তোমরা এই খালি ঘরটাতে হ্যাড বেটারটা দিবে। এরপর would rather মানে হলো বরং ভালো, এটা তোমরা ব্যবহার করবে যখন শূন্যস্থানের পর দেন থাকবে। এরপর let alone, let alone হলো চিন্তা করা যায় না এমন এমন কিছু, যেমন এইটা তো দূরের কথা, ওইটাও নয়। এটা চেনার উপায় হলো তুলনামূলক বিশাল পার্থক্য থাকবে সক্ষমতা আর বাস্তবতার সাথে। এরপর have to বা has to, এটার মানে করতে হবে। এখানে তোমরা খেয়াল রাখবে সিঙ্গুলার নাকি প্লুরাল, যদি সিঙ্গুলার হয় তাহলে কিন্তু has to বসবে, আর যদি প্লুরাল হয় তাহলে কিন্তু have to বসবে। এরপর what if, what if মানে হলো যদি এমনটি হয় বা হতো, একটা ভয় কাজ করবে আর কি, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এটা এই শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে ওইটা দিয়েই চিনবে যে সেখানে what if বসবে। এরপরে এই দুইটা হলো একই একই রুলের, হোয়াটস তারপর ড্যাশ তারপর লাইক, আরেকটা হলো what does dash তারপর লুক লাইক। এটা অদ্ভুত কোনো কিছু দেখার বা জানার ইচ্ছা বোঝাইতে ব্যবহৃত হবে। এটা চেনার উপায় দুইটা শূন্যস্থান থাকবে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। খেয়াল রাখবে এখানে কিন্তু দুইটা শূন্যস্থান থাকবে। এরপর উড you mind মানে কিছু মনে না করলে, এটা চেনার উপায় হলো শূন্যস্থানের পর সরাসরি ভার্বের সাথে আইএনজি থাকবে। এরপর as if বা as though, এর অর্থ হলো যেন, এটা চেনার উপায় অবাস্তব কোনো ধারণা দিবে ওই বাক্যটাতে। এরপর দেয়ার, দেয়ার মানে হলো সেখানে বা কোনো কিছু আছে বা ঘটা অর্থে এটা ব্যবহৃত হবে।
শূন্যস্থানের পর সাধারণত are, were, lived, is, was এগুলো থাকবে। এরপর ইট, ইট মানে হলো ইহা, সামনে বা কাছাকাছি কিছু আছে এটা বোঝাতে। এটা চেনার উপায় শূন্যস্থানের পর ইজ অথবা ওয়াজ থাকবে। এরপর in order to, in order to এর মানে হলো যাতে বা ফলে। এটা চেনার উপায় কারণ থাকবে যে কোনো একটা। এরপর নো সুনার হ্যাড, হতে না হতেই বা ঘটতে না ঘটতেই। এটা চেনার উপায় হলো ভার্ব থ্রি প্লাস দেন থাকবে বাক্যের মধ্যে। এরপর ইউজ টু অর্থাৎ অভ্যস্ততা বোঝাতে, এটা চেনার উপায় অভ্যাস থাকা বোঝাবে। এরপর as soon as এর অর্থ হতে না হতেই বা ঘটতে না ঘটতেই। এটা চেনার উপায় আগে পরে সাধারণত পাস্ট ইনডেফিনিট টেন্স বসে, তবে অর্থের দিকে খেয়াল রাখতে হবে। এইবার চলো আমরা একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করে নেই, তাহলে আমাদের এটা খুব সুন্দর করে বুঝে আসবে। এটা হলো ঢাকা বোর্ড দুই হাজার ষোলো এর কোয়েশ্চেন। এরকমভাবে বক্সের মধ্যে তোমাদেরকে দশটা ওয়ার্ড দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে যেগুলো আমরা উপরে পড়ছি, ওইগুলো থেকেই যে কোনো দশটা তোমাকে দেওয়া হবে। তো এবার চলো এটার আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তরগুলো দেখে নিই। এর মধ্যে হলো When my brother was a child, he wouldn't look at all my brother. The older he gets, the more he looks like him. এখানে প্রথম খালি ঘরে বসবে the older এবং দ্বিতীয় খালি ঘরে বসবে the more. এর অর্থ যখন আমার ভাই ছোট ছিল তখন সে দেখতে অন্যরকম ছিল, আমার ভাই যত বড় হয় তাকে ততই তার মতো দেখতে লাগে। এরপর বি, এই খালি ঘরে বসবে দেয়ার, তারপর আর হান্ড্রেডস অফ ল্যাঙ্গুয়েজেস। এখানে কিন্তু আমরা উপরের রুলটাই পড়েছিলাম, দেয়ারের পরে সাধারণত আর, ওয়ার এরকম কিছু থাকে, এখানে কিন্তু আছে, তাই আমরা এখানে দেয়ার বসাচ্ছি এবং এটার অর্থটা হচ্ছে শত শত ভাষা আছে। C, they won't be enjoying a holiday this year. A বলছে এটা, এরপর বি বলছে নাইদার will we. খালি ঘরে বসতেছে নাইদার will, এর অর্থ হলো তারা এই বছর ছুটি উপভোগ করবে না, আমরাও করব না। D, it is admitted by all that a deer can run fast, but it can not run as fast as a cheetah. সবার কাছেই স্বীকার্য যে একটি হরিণ দ্রুত দৌড়াতে পারে, কিন্তু এটি একটি চিতাবাঘের মতো দ্রুত দৌড়াতে পারে না। এরপর E, he doesn't allow his sons to pluck any flower of his garden, let alone other children. সে তার ছেলেদেরকেই তার বাগানের কোনো ফুল তুলতে দেয় না, অন্যান্য শিশুদের তো দূরের কথা। এরপর F, I cannot carry the box on my back, would you mind taking the box into the room? আমি বাক্সটি আমার পিঠে বহন করতে পারছি না, তুমি কি কিছু মনে করবে যদি বাক্সটি ঘরের ভিতরে নিয়ে যাই? আমরা পড়েছিলাম উড you মাইন্ডের পরেই, খালি ঘরের পরেই যেই ওয়ার্ডটা সেটা থাকবে ভার্ব প্লাস আইএনজি, যেমন এখানে হচ্ছে টেকিং।
এরপর G, it is very difficult to get good grade in Bengali and English. Bangla ও ইংরেজিতে ভালো গ্রেড পাওয়া খুবই কঠিন। এরপর H, it is getting back, you had better go home right now. দেরি হয়ে যাচ্ছে, তোমার এই মুহূর্তে বাড়ি যাওয়া উচিত। কোনো কিছু উচিত বা করলে ভালো হয় ওইটা বোঝাতে কিন্তু হ্যাড বেটার ইউজ হয়, যেটা আমরা পড়েছিলাম। এরপর I, the man was seriously injured, he would have died unless he had been taken to the hospital. লোকটি গুরুতর আহত হয়েছিল, তাকে হাসপাতালে যদি না নিয়ে যাওয়া হতো সে মারা যেত। J, he talks as if he knew everything. সে এমনভাবে কথা বলে যেন সে সব কিছুই জানে। তোমরা এখন তোমাদের গাইড বই থেকে বেশি বেশি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে থাকো, তাহলে দেখবে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তোমরা শুধু পাঁচটা কোয়েশ্চেন সলভ করো, তাহলেই দেখবে এটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা তিন নং প্রশ্নের উত্তর দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।